নমস্কার, ওম নমঃ শিবায়। প্রিয় দর্শক মণ্ডলী, আমি সাগ্নিক ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব। আজকের আজকের আমাদের আলোচনার বিষয় হলো সনাতন ধর্ম এবং বিজ্ঞান বা সায়েন্স, এই নিয়ে আমরা আলোচনা করব। অনেকে বলে যে ধর্ম ধর্ম থেকে কি বিজ্ঞান বড় হলো, নাকি বিজ্ঞানের থেকে ধর্ম বড় হলো? ধর্ম কাল্পনিক বা ধর্ম একটা মতবাদ, ধর্মের পিছনে না দৌড়ে বিজ্ঞানের পিছনে দৌড়ানোটাই ভালো। বা ধর্ম তো শুধু হচ্ছে গিয়ে লোককে কষ্টই দিতে শিখেছে, ধর্ম কি লোককে কি ভালো করে? ধর্ম লোকের, বিজ্ঞান তো আমাদের ভালো করেই চলেছে করেই চলেছে। ফলে আমরা বিজ্ঞানের পুজো না করে কেন আমরা ধর্মের পুজো করি? কেন আমরা ধর্মের পেছনে সময় নষ্ট করি? এক্ষেত্রে আমাদের এটা বুঝতে হবে যে সনাতন ধর্ম কিন্তু বিজ্ঞানেরই পুজো করে। সনাতন ধর্ম এক একটি সঙ্গে সমস্ত কিছু সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। যেমন সর্বশক্তির উৎস বিজ্ঞানের মতে হলো সূর্য, সূর্যই সর্বশক্তির উৎস। সেই সনাতন ধর্মে সূর্যর পুজো করা হয়, সূর্যকে প্রণাম করা হয়, স্নান করে উঠে সূর্যকে প্রণাম করা হয়, সূর্যের সূর্য প্রণাম করা হয়, সূর্যের মন্ত্র বলা হয় সনাতন ধর্মেই। শুধু তাই নয়, যখন সবাই হয়তো দেখে থাকবেন আপনারা পুরী কম বেশি সবাই গেছেন, বা যদিও বা যদি যদি কেউ না গিয়ে থাকেন পুরীতে, তাহলে ইউটিউবে সার্চ করবেন, করলে দেখবেন জগন্নাথ মন্দিরের পতাকা আজও হাওয়ার বিপরীত দিকে ওড়ে। জগন্নাথ মন্দিরের পতাকা আজকেরও হাওয়ার বিপরীত দিকে ওড়ে। ফলে সায়েন্স সায়েন্স কি এখানে কোনো ব্যাখ্যা দিতে পারবে? সায়েন্স, সনাতন সায়েন্স তো জগন্নাথ মন্দির তো স্থির, পতাকা কখন বিপরীত দিকে উড়বে? যখন কোনো জিনিস গতিশীল তখন তো বিপরীত দিকে পতাকাটা উড়বে, কিন্তু জগন্নাথ মন্দির তো স্থির, তাহলে জগন্নাথ মন্দিরের পতাকা কেন হাওয়ার বিপরীত দিকে উড়বে? এখানে এখানে কি এখান তো সনাতন তো সায়েন্সের ঊর্ধ্বে, এটাই তো প্রমাণিত হচ্ছে। জগন্নাথ দেব তো হিন্দুদেরই দেবতা বা সনাতনীদেরই তো দেবতা।
তৃতীয়ত, আপনারা নবদ্বীপ, শ্রী নবদ্বীপ ধামে হয়তো কম বেশি গিয়েছেন বা সবাই যদি নাও যেতে পারেন, তাহলে ইউটিউবে সার্চ করবেন একবার কাজী সাহেবের সমাধি, নবদ্বীপ ধাম শ্রী চাঁদ কাজীর সমাধি। সেই চাঁদ কাজীর সেই চাঁদ কাজীর সমাধির ওপরে একটি চাপা ফুল গাছ আছে, যে চাপা ফুল গাছটি পাঁচশো বছরের বেশি পুরনো। কোনো চাপা কোনো চাপা ফুল গাছ কি পাঁচশো বছর বাঁচতে পারে? সায়েন্স সেখানে কি বলছে? কোনো চাপা ফুল গাছ কি চারশো বছর বাঁচতে পারে? সেই চাঁদ কাজী সাহেবের সেই চাঁদ কাজী সাহেবের সমাধির ওপরে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু সেই চাপা ফুল গাছটি বসিয়েছিল। তাই আজকেরও আজকেরও সেই গাছটি বেঁচে আছে এবং রোজ সেই সমাধির ওপরে একটি করে চাপা ফুল পড়ে। ফলে এইটা থেকেই প্রমাণিত হলো যে সায়েন্সের আয়ত্তের বাইরেও সনাতন আছে। বিজ্ঞান আমাদেরকে ভালোটা যেমন দিচ্ছে, বিজ্ঞানের জন্য যে আমরা এমন যেমন এগোচ্ছি, তেমন বিজ্ঞানের জন্যই আমরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। যেমন আপনারা দেখতে পাবেন বিজ্ঞানের বিজ্ঞানের আবিষ্কর্তা যেমন আমাদের সভ্যতাকে অনেক এগিয়ে দিয়েছে, এই ফোন, কম্পিউটার, ল্যাপটপ ঠিকই, কিন্তু বিজ্ঞানের আবিষ্কৃত জিনিসই আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। বিজ্ঞানের আবিষ্কৃত জিনিসের জন্যই আমরা আস্তে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। কিন্তু সনাতন কি আমরা ধ্বংসের দিকে এগিয়ে দিচ্ছে? সনাতন আমরা ধ্বংসের দিকে এগিয়ে দিচ্ছে না। সনাতনের আজ অবধি সনাতন ধর্মের যে kailash, kailash পর্বতের রহস্য কোনো বিজ্ঞানী কেন বের করতে পারলো না? কোনো বিজ্ঞানী বের করতে পেরেছে kailash পর্বতের রহস্য? কেন কেউ kailash পর্বতে আজ অবধি উঠতে পারলো না? কোনো কত বড় বড় পর্বত আরোহীরা এভারেস্ট জয় করলো যারা, তারা kailash পর্বতকে জয় করতে কেন পারলো না? কেন পারলো না? শুধু তাই নয়, kailash পর্বতের থেকে শোনা গেছে যে একবার নাকি ওঙের ওঙের শব্দ শুনতে পেয়েছে নাসা স্যাটেলাইট। নাসা স্যাটেলাইট লাগিয়েছিল, নাসা স্যাটেলাইটে kailash পর্বতের একটা শিবের মতন কিছু নাসা দেখতে পেয়েছে। সেই ছবিটা আমি ভিডিওর পরেই দেখাচ্ছি। সেই ছবিটা যে kailash পর্বতে যে ছবি, kailash পর্বতে নাসা স্যাটেলাইটের শিবের মতো একটা ছবি বা শিবের মতো একটা প্রতিবিম্ব ধরা পড়েছিল, সেই সেইটা আমি ভিডিও শেষে দেখাচ্ছি। সেই ছবিটা ভিডিও শেষে আমি দেখাবো, আপনারা দেখে নেবেন।
আর kailash পর্বত থেকে নাসা শুনতে পেয়েছে যে ওং, একটা ওং শব্দ, ওং বলে ওং, ওং শব্দ শোনা যাচ্ছে। তা বিজ্ঞানীরা বলছে যে এইটা এইটা নাকি হচ্ছে গিয়ে পৃথিবীর ওখানে যেহেতু মহাজাগতিক রশ্মি মেরুর ঊর্ধ্বে অবস্থিত, বা kailash পর্বত নাকি হচ্ছে গিয়ে পৃথিবীর কেন্দ্রস্থলে অবস্থিত, ফলে ওখানকার গ্র্যাভিটি বা রেডিয়েশন, রেডিয়েশনের শব্দ এইটা। তা রেডিয়েশনের শব্দ ওং শব্দই কেন হবে? তা তাহলে তাহলে এটাই প্রমাণিত হয় যে রেডিয়েশনের শব্দ ওং শব্দটি যদি রেডিয়েশনের শব্দ হয়, সনাতনে এইটি লক্ষ লক্ষ বছর আগে, হাজার হাজার বছর আগে সনাতন ওং শব্দটিকে এনেছে। তাহলে তো এটা তো প্রমাণিতই হয় যে আমরা সায়েন্সেরই পুজো করছি। সনাতন তো যে সায়েন্টিফিক, সনাতন পুরোপুরি সায়েন্টিফিক রুল আছে, সায়েন্টিফিক ব্যাখ্যা দিতে পারে সনাতন, এটা তাহলে সত্যি। তাহলে আমরা তাহলে ভুল কারো পুজো করছি না, আমাদের বিশ্বাস ভুল নয়, আমরা শুধু শুধু টাইম ওয়েস্ট করছি না। ফলে কেউ যদি আপনাদেরকে অপমান করে সনাতনকে নিয়ে, যে আমি বলছি না যে শুধু মানে পড়াশোনা না করে বা পড়াশোনা না করে বা আমরা নিজের কাজ বন্ধ করে আমরা সনাতনকে আরাধনা করি, এটা আমি বলছি না। আমরা নিজের কাজের পাশাপাশি যতটুকু পারি ততটুকু তো আমরা ভগবানের আরাধনা করতেই পারি। যে যে ভগবানের আরাধনা করে, সবাইকে যে শিবের আরাধনা করতে হবে এটার কোনো মানে নেই। কেউ কৃষ্ণার মানে লর্ড মানে ভগবান কৃষ্ণের আরাধনা করতে পারেন, কেউ গণেশ গণেশের আরাধনা করতে পারেন, সে যে কোনো কেউ কিন্তু আরাধনা আমরা করতে করতে পারেন। কেউ এটা কেউ এটা বলতে পারবে না যে সনাতন হচ্ছে গিয়ে সনাতন সায়েন্স মানে সনাতন অন্ধবিশ্বাস বা সনাতন সায়েন্স সম্মত নয় বা বিজ্ঞান সম্মত নয়। কারণ সূর্যের পুজো একমাত্র সনাতনেই করা হয়। তা আপনারা রিসেন্ট হচ্ছে গিয়ে একটা ভিডিও আপনারা দেখে থাকবেন, রিসেন্ট মানে দু এক বছর আগে দু হাজার তেইশ সালে এটা হয়েছিল যে নাসা একটি ব্ল্যাক হোল ব্ল্যাক হোল থেকে ওং শব্দ শুনতে পেয়েছিল, ব্ল্যাক হোল থেকে ওং শব্দ শুনতে পেয়েছিল। তা আমার মতে একটাই, মানে ব্ল্যাক হোল তো হচ্ছে গিয়ে পৃথিবীর তো বাইরে, ব্ল্যাক হোল কাকে বলে? যেখানে মানে তারা, যেখানে মৃত্যু হয়, যেখানে তারার মৃত্যু হয় সেখান থেকে সেটাকেই বলে ব্ল্যাক হোল। তা ব্ল্যাক হোল থেকে ওং শব্দ কি করে আসতে পারে? ফলে সনাতন ধর্ম সায়েন্টিফিক ব্যাখ্যা সনাতন ধর্মে প্রচুর, আধ্যাত্মিকতা যেমন তেমনই সায়েন্টিফিক ব্যাখ্যা সনাতন ধর্মে প্রচুর, প্রচুর রহস্য আছে, প্রচুর রহস্যময় ঘেরা, রহস্যে ঘেরা সনাতন ধর্ম প্রচুর। ফলে যে যাই বলুক না কেন, যে যে যত সনাতনকে অপমান করুক সায়েন্সের দোহাই দিয়ে, সনাতন ধর্ম সায়েন্টিফিক ব্যাখ্যা সনাতন ধর্মে প্রচুর আছে। এবং আপনারা সনাতন ধর্ম সনাতনকে পুজো করছেন, শিবকে পুজো করছেন বা সনাতনের যে দেবতাকে পুজো করছেন, তার মানে জানবেন আপনারা সায়েন্সকেই পুজো করছেন, আপনারা বিজ্ঞানকেই আপনারা পুজো করছেন, আপনারা বিজ্ঞানেরই দাস, আপনারা বিজ্ঞানকেই পুজো করছেন।
তো খামোখা নাস্তিক হয়ে খামোখা নাস্তিক হয়ে বিজ্ঞানকে ভালোবেসে আপনারা সনাতনকে সনাতনকে খারাপ কথা বলে বা যদি যদি খারাপ কথা বলছেন বা যদি বলে বলেন যে এসব বিশ্বাস বিশ্বাস করি, বিশ্বাস অবিশ্বাস আপনার ব্যাপার, কিন্তু একবার যদি মানে মন থেকে ভেবে দেখুন যে ব্ল্যাক হোলে ওং শব্দটাই কেন আসবে? যে ব্ল্যাক হোলে যে ওং শব্দ শোনা গেছে, নাসা বলছে, সেই ওং শব্দই তো আমরা মন্ত্রের আগে ব্যবহার করছি, ওম নমঃ শিবায়। মানে আমাদের মন্ত্রে এটা আগে থেকেই লেখা আছে ওং শব্দটা। তাহলে তো আমরা ভুল নই, আমরা তো ভুল পথে যাইনি, আমরা তো ভুল নই, আমরা তো বিজ্ঞানকে পুজো করছি, তাহলে কি আমরা কি ভুল? আমরা তো ভুল নই। সনাতন ধর্মের প্রচুর সায়েন্টিফিক ব্যাখ্যা আছে এবং প্রচুর প্রচুর সায়েন্স বৈজ্ঞানিক রহস্য আছে। যেমন জগন্নাথ মন্দির বলুন, মহাকাল মন্দির বলুন, প্রচুর প্রচুর সায়েন্টিফিক কারণ। kailash পর্বত, এর থেকে এর থেকে সায়েন্টিফিক কারণ তো হতেই পারে না কিছু। kailash পর্বত, এটা হয়তো কিছু হতেই পারে না। ফলে ফলে আপনাদের কাছে একটি বিনীত যে নিবেদন যে আপনারা সনাতনকে ভালোবাসুন এবং সনাতনের মানে সনাতনকে ভালোবাসুন এবং বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা করুন, বা বা অন্তত শিবের পুজো করতে পারেন, সবার পুজো করুন। মানে কোনোভাবেই যে অস্বীকার করবেন না যে আমরা সনাতনী নই, আমরা আমরা নাস্তিক বা আমরা অন্য ধর্মে। আপনি যে জন্ম যে ধর্মেই জন্মেছেন, আপনি সনাতন ধর্মে যদি জন্মে থাকেন, সনাতন ধর্মকে অস্বীকার করবেন না। কারণ বর্তমানে বিদেশিরাও বিদেশিরা আমাদের ধর্মকে ইন্সপায়ার হয়ে বিদেশিরা আমাদের ধর্মে ইন্সপায়ার হয়ে আমাদের ধর্ম গ্রহণ করছে। ফলে আপনারা সনাতনকে অপমান করবেন না বিজ্ঞানের দোহাই দিয়ে। বিজ্ঞানকে বিজ্ঞানের ব্যাখ্যা বা সায়েন্টিফিক ব্যাখ্যা সনাতন ধর্মে আছে। ফলে প্রত্যেকেই সনাতন ধর্মকে ভালোবাসুন। ওম নমঃ শিবায়। এরকমই সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও, বিভিন্ন ব্রতকথা, বিভিন্ন কিছু সনাতনের বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওম নমঃ শিবায়। নমস্কার।
এই দেখুন, এই ছবিটা ভালো করে দেখুন, এটা শিবেরই মতো অনেকটা ছবিটা লাগছে। তারা নাসা স্যাটেলাইটে ধরা পড়েছে এটাই।